দাঁদ হাজা চুলকানি নিয়ে সমস্যা, আর কোনো চিন্তা নেই। আজকে আমি তোমাদের জন্য দুটো ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি, যেটা দিয়ে তোমরা মাত্র 4-5 দিনের মধ্যেই তোমাদের দাঁদ হাজা চুলকানি যেটারই সমস্যা থাকুক সেটা কিন্তু একেবারে দূর হয়ে যাবে, কোনো রকম ওষুধের প্রয়োজন পড়বে না। আর আজকে তোমাদের যে দুটো ঘরোয়া টিপস নিয়ে আমি চলে এসেছি তার মধ্যে প্রথম টিপসটা দেখে নাও, সেটা হচ্ছে কর্পূর আর নারকেল তেল লাগবে। আমার কাছে কর্পূরটা গুঁড়ো করা রয়েছে, তোমরা গোটা কর্পূর দশকর্মার দোকান থেকে কিনে নিয়ে আসবে, নিয়ে এসে কর্পূরটাকে গুঁড়ো করে নেবে। আর এখানে যেহেতু আমার কর্পূরটা গুঁড়ো করাই আগের থেকে, তো দেখো যখন তোমরা বানাবে তখনই কিন্তু ব্যবহার করবে, আগের থেকে বানিয়ে রেখে দেবে না। তো কর্পূরটা প্রথমে এইভাবে পুরো পাউডারের মতন গুঁড়ো করে নেবে, আর যতটা প্রয়োজন পড়বে ততটাই ব্যবহার করবে, যেহেতু এক টাইম একটা সময়ের জন্যই তোমরা এটা তৈরি করে রাখতে পারবে, তো সেই অনুযায়ী তৈরি করে নেবে, নিয়ে অ্যাপ্লাই করে নেবে। আবার যখন পরে তৈরি করবে, করে আবার অ্যাপ্লাই করবে, ঠিক আছে? তৈরি করে কিন্তু রেখে দেবে না, তাহলে কিন্তু কাজ হবে না সেইভাবে। তো দেখো এখানে আমি কর্পূরটা ভালো করে মিহি করে নিয়েছিলাম, আর এর মধ্যে আমি কয়েক ফোঁটা নারকেল তেল দিয়ে নিচ্ছি। ব্যাস, নারকেল তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো দুটো জিনিস একসাথে। এবার তোমাদের যেখানে দাঁদ হোক, হাজা বা চুলকানি যেখানেই হয়েছে সেইখানে তোমরা এটা হাতের মধ্যে আঙুলের মধ্যে নিয়ে সুন্দর করে অ্যাপ্লাই করে দেবে। আর এটা তোমরা 4 থেকে 5 দিন অবধি করো, তাতেই তোমরা দেখবে অনেক ভালো রেজাল্ট পেয়ে যাবে। দাঁত হলে এরকম পাশ থেকে গোল গোল করে ঘুরিয়ে লাগিয়ে দেবে, আর হাজা হলে ওই আঙুলের ফাঁকে ফাঁকেই বেশিরভাগ হয়, তো সেরকম আঙুলের ফাঁকে এরকমভাবে আঙুলে করে নিয়ে নিয়ে লাগিয়ে দেবে। আর সবসময় মনে রাখবে যখনই এইটা অ্যাপ্লাই করবে তার আগে কিন্তু যেখানেই দাঁত হাজা বা চুলকানি হয়েছে সেই জায়গাটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নেবে। সেটা নর্মাল পরিষ্কার জল দিয়ে হোক বা নিম পাতার জল দিয়ে হোক, ভালো করে মোট কথা জায়গাটা পরিষ্কার করে নেবে, তারপরে কিন্তু এটা অ্যাপ্লাই করবে, ঠিক আছে? তো দেখো এইভাবে তোমরা অ্যাপ্লাই করে নেবে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এটা ছিল প্রথম নম্বর টিপস। আর সেকেন্ড নম্বরে যে টিপসটা রয়েছে সেটা দেখে নাও। তার জন্য আমাদের লাগবে রসুন। এগুলো কিন্তু সবই আমাদের ঘরে থাকে, ঠিক আছে? আলাদা করে অনেক খরচ করে কিনে আনার কোনো প্রয়োজন নেই। তো দেখো আমি 2 কোয়া রসুন এইভাবে ছোটো ছোটো করে কুচি কুচি করে নিয়েছি। তোমরা শিলে বেটে নিতে পারো বা স্ক্যাপারে ঘষে নিতে পারো, ঠিক আছে? তো এখানে রসুনের মধ্যে তোমরা এখন দিতে হবে এর মধ্যে অলিভ অয়েল। তো শীতকালে তো এখন সবার ঘরেই অলিভ অয়েল কম বেশি আছেই, থাকেই। তো অলিভ অয়েল কয়েক ফোঁটা দিয়ে নেবে, আর দেবো এর মধ্যে মধু। তো মধু মিক্সড করে নেবে। ব্যাস, এই তিনটে জিনিস এর মধ্যে মিক্সড করে নিতে হবে। শীতকালে কিন্তু দাঁত হাজা চুলকানি এগুলোর প্রকোপ বেশি দেখা যায়, তো সেই ক্ষেত্রে তোমরা শীতকালে এই সমস্যার সম্মুখীন হলে এই টিপসগুলো তোমরা কিন্তু ফলো করতে পারো। তোমাদের 4-5 দিনেই এই সমস্যা চলে যাবে, কথা দিচ্ছি। তো এইভাবে দেখো ভালো করে আমি তিনটে জিনিস মিশিয়ে নিলাম। নিয়ে এবার ঠিক আগের পদ্ধতিটা যেরকম দেখালাম, আগের টিপসটা অ্যাপ্লাই করেছো ঠিক সেইভাবেই তোমরা দাঁত হাজা চুলকানি যেখানেই যা হয়েছে তার উপরে ঠিক এইভাবে অ্যাপ্লাই করবে। তোমাদের কিছু কমেন্ট পড়ে নিয়ে চলো। তৃপ্তি চক্রবর্তী লিখেছে, আমি তোমার টিপস ব্যবহার করে অনেক উপকার পেয়েছি, আমি হায়দ্রাবাদ থেকে বলছি। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। এরপরে কমেন্ট করেছে কে, চলো দেখে নিই। মন্দিরা সুর, আমি উত্তরপাড়া থেকে বলছি, তোমার টিপস আমার খুব ভালো লাগে, সত্যি খুব ভালো ফল দেয়। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। এরপরে কমেন্ট করেছে কে, চলো দেখে নিই। তো এরপরে কমেন্ট করেছে মানসী পাল, আমি নদিয়া থেকে মানসী পাল লিখছি, তোমার বুদ্ধি অসাধারণ, আমি তোমার বুদ্ধিমতো তামার বাসন মেজে খুব উপকার পেয়েছি, ধন্যবাদ। অনেক অনেক ধন্যবাদ তোমাকে এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। এরপরে কমেন্ট করেছে কে, চলো দেখে নিই। পিন্টু রয়, USA থেকে দেখছি, অনেক অনেক ধন্যবাদ। দীপিকা সাহা, নারায়ণগঞ্জ থেকে দেখছি। আচ্ছা, এরপরে লিখেছে হারা সুন্দর মল্লিক, খুব সুন্দর প্রোডাক্ট, ভালো কাজ পেয়েছি গো মা। অনেক অনেক ধন্যবাদ কাকু, তুমি আমার প্রণাম নিও। তো দেখো এরপরে কমেন্ট করেছে সঞ্জয় ব্যানার্জি, মৌমিতা খুব সুন্দর টিপস তোমার। অনেক অনেক ধন্যবাদ দাদাভাই। তো দেখো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে নিলাম। তোমরাও এরকম কাজ পেলে ভালো ভালো কমেন্ট রিভিউগুলো আমাকে দিতে পারো, আমিও তোমাদের কমেন্ট এইভাবে ভিডিওর শেষে পড়ে শোনাবো। আর এই টিপস দুটো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর বাড়িতে অ্যাপ্লাই করার পরে কতটা কাজ পেলে সেটাও কিন্তু আমাকে জানিও। তোমরা জানাও, সেটার জন্য আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি তোমাদের সবাইকে, কারণ টিপসগুলো তোমরা কতটা উপকারে আসে তোমাদের সেটা জানতে পেরে আমারও সত্যি খুব ভালো লাগে। তো চলো এরকম টিপস পেতে আমার প্রোফাইলটা ফলো করে বন্ধু হয়ে সকলে পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।